এখন বাজে সকাল ছটা, আর চারপাশটা দেখো আজকে কত কুয়াশা করেছে। সকাল ছটা বাজতে তো মনেই হচ্ছে না, একদম কুয়াশায় ঢাকা অন্ধকার হয়ে আছে। আর পুকুর পাড়টা দেখো, তোমরা কি কিছু বুঝতে পারছো? মানে সকাল ছটা বেজে গেছে, আর দেখো পুকুর পাড় এসছি আমি, কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম কুয়াশায় ঢাকা। আজকে প্রচণ্ড কুয়াশা করেছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
বাইরে তো আজকে প্রচণ্ড কুয়াশা, তোমাদেরকে তো দেখালামই। তারপরে দেখো ঘরে চলে এসেছি, আর ঘরে এসেই ঝাড়ু নিয়ে ঝাড়ু দিতে শুরু করেছি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে একটু দেরি করে বিছানাটা ছেড়েছিলাম, একবার উঠেছিলাম গো সাড়ে পাঁচটার দিকে। উঠে দেখছি প্রচণ্ড কুয়াশা আর খুব অন্ধকার হয়ে আছে, আর খুব ঠান্ডা বাতাসও দিচ্ছিল, সেই জন্য গিয়ে আবার একটু শুয়েছিলাম। তারপরে দেখলাম সকাল ছটা বেজে গেছে, আর শুয়ে থাকাটা ঠিক হবে না, কারণ গ্রামের বউরা একটু তাড়াতাড়ি উঠে কাজ শুরু করে দেয়। তাই আমিও উঠে পড়লাম, দিয়ে কাজগুলো করতে শুরু করে দিলাম। তারপরে দেখো চলে এলাম পুকুর ঘাটে। আগে একবার পুকুর ঘাটে এসেছিলাম গো, তখন কালকে রাত্রে যে খাওয়া বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিয়ে গিয়েছিলাম। তখন তো আরোই কুয়াশা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না বলে আমি কোনো ভিডিওই করিনি। তারপরে এই যে এখন যে বাসনগুলো মাজবো সেগুলো হচ্ছে কালকে রাত্রে তো পিঠে হয়েছিল, আর পিঠে করার জন্য যে যেগুলো আর কি এঁঠো হয়েছিল সেগুলো উনুন সালেই ছিল, সেগুলো তখন আর মাজা হয়নি, তো এখন নিয়ে এসে সেগুলো আর কি মেজে নেব। তো একটু আগেই ভিজে গেছিলাম, আর এখন দেখো মেজে নিচ্ছি। আর এই যে হাঁড়িটা দেখছো, হাঁড়িটা জানো তো কালকে খিচুড়ি হয়েছিল, আর ওই যে গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছিলাম বলে তলে না একটু ধরে গেছিলো, তো কালকে ভালো করে মাজা হয়নি, উঠছিল না, তাই একটু ভিজিয়ে রেখেছিলাম। তাই জল থেকে তুললাম, দিয়ে হাঁড়িটাকেও মেজে নিচ্ছি। আর আজকে তো কুয়াশার জন্য প্রচণ্ড জল ঠান্ডা, মানে এমনিতেই তো ঠান্ডা থাকে, আর কুয়াশা পড়ছে বলে মনে হচ্ছে যেন একদম দ্বিগুণ ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক দেখো এক এক করে সব বাসনগুলো মেজে নিলাম, বড় গামলাটাকেও পরে মেজে নিলাম। আর কালকে যেটাতে আর কি পিঠে করেছিলাম, আমাদের রুটি করা যে চাটুটা আছে সেটাকেও দেখো মেজে নিচ্ছি। আর উনুনে করেছিলাম বলে কালি হয়েছিল, তাই ঘষে ঘষে দেখো ভালো করে চাটুটাকে মেজে নিলাম।
দেখো কুয়াশার মধ্যে রুদ্র একদম রেডি স্কুলে যাওয়ার জন্য। রুদ্র মুখ থেকে ধোয়া বের করছে হা হা করে। হুম, খুব কুয়াশা বলো। হ্যাঁ, ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? না না ঠান্ডা লাগবে না, রুদ্রকে তিনটে জামা পরিয়েছি, সোয়েটার পরেছি, ঠান্ডা লাগবেই না। চলো গাড়ি চলে আসবে। আজকে তাড়াতাড়ি বেরোয়নি বাড়ি থেকে, মানে সাড়ে সাতটার সময় বেরোই অন্যদিন, আজকে ভাবলাম যে পৌনে আটটাতেই বেরোবে, মানে পৌনে আটটার আগে আসেই না গাড়ি, জানো তো, গিয়ে ওই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়, আর খুব কুয়াশা বলে আজকে বেরোয়নি। আসছি।
বাবাকে টাটা দাও।
রুদ্রকে স্কুলের গাড়িতে চাপিয়ে দিয়ে এলাম। তারপরে বাড়ি এসে আমি আবার কাজ করতে শুরু করে দিলাম। বোতলগুলোই তো জল ভরা হয়নি, আর সব বোতলগুলো যেন ফাঁকা হয়ে আছে, তাই বোতলগুলো নিয়ে কলপাড়ে চলে এসেছি। এখন সব বোতলগুলোতে জল ভরে নেব। তো চলো বন্ধুরা, বোতলে জল ভরতে ভরতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে হামতাবাদ থেকে প্রীতি। সে লিখেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে প্রীতি, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। পরের নামটি হচ্ছে এক বোন লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমি আর মা রোজ দেখি, তোমার ভিডিওতে আমাদের দুজনের নাম নিও। আমার নাম প্রতিমা, মায়ের নাম মামনি। এই যে প্রতিমা, তোমার নামটি নিয়ে নিলাম, আর মামনি কাকিমা আপনারও নাম নিয়ে নিলাম। আপনারা দুজনে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তার পরের কমেন্টটি হচ্ছে বোলপুর থেকে এক বোন লিখেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার ছেলের নামটি আর আমার নামটি নিও। আমার নাম খুশি, ছেলের নাম রোহিত। এই যে খুশি আর রোহিত, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, আর তোমাদের দুজনকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তো যাই হোক, দেখো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিতে নিতে আমার কিন্তু জলগুলো ভরা হয়ে গেল। বোতলের জলগুলো ভরার পর ব্রাশ করে মুখ ধুয়ে একটু চা খেলাম। তারপরেই দেখো উনুন শালে চলে এসেছি, উনুন শালটা লেপে নেওয়ার জন্য। আর উনুনে তো অনেক ছাইও ছিল, আগে ছাইগুলো তুলে নিয়েছি। আর জানো কালকে রাত্রে তো পিঠে হয়েছিল উনুনে, ছাইগুলো এত গরম ছিল কি বলবো। আর ছাইগুলো তো না তুললেও হবে না, এই উনুনেই তো রান্না বান্না করতে হবে। তো সেই জন্য একটা স্টিলের বালতি নিয়ে এলাম, দিয়ে সব ছাইগুলোকে তুললাম, দিয়ে ছাইগুলো পুকুরের ওখানে রেখে এলাম। মানে পুকুরের ওখানে দিয়ে সঙ্গে সঙ্গে জল দিয়ে দিয়েছি, নইলে আবার আগুন টাগুন ধরে যেতে পারে, একদম আগুন আছে, কালকে অনেকটা কাঠ পুড়েছিল, তো সেই জন্য আর কি জলের ধারে দিয়ে জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো খুব সুন্দর করে আগে ওই দিকটা লেপে নিয়েছি, তারপরে এই সাইডটা লেপে নিচ্ছি। আর আমি লেপার সময় কিন্তু দুই দিক ভাগ করে লেপি, আর এভাবে লেপাটাও খুব ভালো হয় আর তাড়াতাড়িও হয়। আর দেখো লেপার পর উনুশালটা দেখতে কত সুন্দর লাগছে।
উনুন শালটা লেপলাম, তারপরে চলে এলাম ঘুঁটে ছাড়ানোর জন্য। আর জানো এই ঘুঁটেগুলো দিয়েছি আজ দশ দিন হলো, আজকে ছাড়ছি। মানে শীতের রোদ একটু তাপ পাচ্ছে না, শুকাচ্ছেই না, দশ দিন পর ছাড়াচ্ছি। দুদিন তো ঘুঁটে কিনে নিয়ে এলাম, দিয়ে রান্না হলো। তো চলো ঘুঁটেগুলো সব ছাড়িয়ে নেবো, তারপরে রোদে দিয়ে দেবো, নইলে কালকে আর রান্না হবে না আর কি। যে কটা ঘুঁটে আছে আজকে রান্না করলেই শেষ হয়ে যাবে। তো ছাড়িয়ে নিই, দিয়ে রোদে দিয়ে দেবো। আর রোদে দেওয়াটা আজকে তোমাদেরকে দেখাবো না।
তাড়াতাড়ি করে আর কি কাজগুলো করে নিচ্ছি। আর এগুলো তো শুকায়নি, এখন ভেজা হয়ে আছে। ঘুঁটেগুলো ছাড়ালাম, তারপরে রোদে মেলে দিলাম। আর দেখো এক গামলা গোবর জড়ো হয়ে আছে। এখন এই গোবরগুলো মাখবো, আগে পায়ে করে মাখবো, দিয়ে হাতে করে মেখে গোবরের ঘুঁটেগুলো দিতে হবে। দেখছো কত গোবর জড়ো হয়ে গেছে, সেদিন উঠোন লেপলাম, তাও আবার দেখছি জড়ো হয়ে গেছে। তো চলো এখন একটু ভিজিয়ে ভিজিয়ে দিই আর কি, দিয়ে পায়ে করে মেখে নেবো, দিয়ে দিয়ে দেবো। আর দেখো গোবরের মধ্যে কত খড়, খড়গুলো একটু বেছে নিচ্ছি ছানার আগে, জানো তো, নইলে ওই দিয়ে লটাপটি হবে আর দেওয়ার সময় খুব অসুবিধা হয়। তবে খড় থাকলে ভালো হয়, তাড়াতাড়ি উনুন ধরে যায়, তো দিতে অসুবিধা বলে বেছে নিচ্ছি। আর গোবরে খড় কেন বলো তো বড় বড়, মানে এখন তো শীতের দিন, গোয়াল ঘরে আর কি খড় দেওয়া হয়, খড়ের ওপরে গরুগুলো শুয়ে থাকে, তো সেই জন্য খড়গুলো আর কি গোবরের সাথে চলে আসে, তুলে নিয়ে আসে তখন, দিয়ে আর কি খড়গুলো থাকে। চলো গোবরগুলো মেখে গোবরগুলো এখন দিয়ে দিই। ঘুঁটেগুলো দিয়ে স্নান করে নিয়েছি, আর স্নান করে এসে ঠাকুর সেবা দিলাম। তারপরে দেখো এখন বসে বসে খাচ্ছি। সে কালকে বানিয়েছিলাম পাটিসাপটা, পাটিসাপটা মা বাবা আমি সবাই মিলে নিয়ে নিয়েছি। আর আজকে জল খাবার আমাদের কালকের পাটিসাপটা। ভালো লাগছে বেশ বাসিগুলো খেতে, জানো তো, কালকের থেকে মনে হচ্ছে যেন আজকে বেশি ভালো লাগছে। আর কালকে তো আমি খাইনি, যখন হচ্ছিল একটা খেয়েছিলাম আর খাইনি। সকালে আমার ভালো লাগে পিঠে খেতে। না ভালো লাগছে? আর নেবেন মাছ? মাছ হচ্ছে, মাছ দুটো খেতে খেতে মাছের ডাক শুনে দৌড়ে গেলাম মাছ আনতে, গিয়ে দেখছি তেলাপিয়া মাছ নিয়ে এসছে। আর তেলাপিয়া মাছটা রুদ্রবাবা খুব একটা ভালো খায় না, আমি তো খাই না, আবার রুদ্রও খায় না জানো তো, ভাগ্নেও এখন আবার দেখছি খাচ্ছে না, তো সেই জন্য আর নিলাম না। সবাই যদি বেশিরভাগ না খায় তাহলে নিয়ে কি দরকার, তাই চলে এলাম। এসে তো যে আবার যেটুকু খেতে ছিল খেলাম, থালা বাসনগুলো ধুয়ে আনলাম, দিয়ে দেখো সবজিগুলো কাটতে বসে পড়লাম।
আর কত রোদ হয়েছে দেখো, মানে রোদে বসলাম, রোদে বসে থাকতেই পারছি না, এমন ব্যাপার, এত তাপ লাগছে। মানে কুয়াশা ছিল সকালে, মনে হচ্ছিল যেন রোদই হবে না, কিন্তু কুয়াশা হলে রোদ হয় বলো। আর এই যে পেঁয়াজ কলিগুলো দেখছো, দিদি পরশু দিন ভাগ্নিকে নিয়ে স্কুলে গেছিলো, তখন কিনে নিয়ে এসেছিলো। কালকে তো করা হয়নি, খিচুড়ি হয়েছিল। আর পরশু দিন দিদির আস্তে আস্তে আমার রান্নাবান্নার ব্যবস্থা হয়ে গেছিলো, তাই করা হয়নি। তাই আজকে ভাবছি আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা করব। আর এই যে কুমড়োটা রুদ্র বাবা পরশু দিন হাট থেকে নিয়ে এসেছিলো, কুমড়োটারও ঝাল করে দেবো। আর একটা কিছু করতে হবে, দেখি আর একটা কী করি। তো যাই হোক চলো, বেলা হয়ে গেছে অনেকটা, সবজিগুলো কেটে উনুনটা ধরিয়ে দিই। রুদ্র তো এখনও স্কুল থেকে আসেনি, ওর টাইম হয়ে গেছে এবার আসার। পরশু দিনকে রুদ্র বাবা হাটে গেছিলো, হাট থেকে নিয়ে এসছে এক কিলো গাজর। ওকে আনতে বলেছিলাম অল্প করে, তো এক কিলো নিয়ে এসছে। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো রুদ্র খাবারে মানে গাজর দেওয়ার জন্য টিফিন খাবারে যে কোনো কিছু বানায় না কেন। দুদিন খাওয়া হলো জানো তো, এখনও দেখো কতগুলো আছে। তাই ভাবছি কুমড়ো তরকারিতেও একটু দিই। তো এই যে একটা নিচ্ছি, কুমড়ো তরকারিতে এটা কেটে দিয়ে দেবো। আমি সবজিগুলো কাটলাম, তারপরে দেখো উনুন ধরিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কলিটা ওদিকে করতেও শুরু করেছি। আর কুমড়োটা কাটা হয়েছে, আরও সবজি আর কি কাটতে আছে। আর এখন এই ভাগ নিয়ে এলো স্কুল থেকে। আর তোমরা তো দেখেছিলে, তোমাদেরকে বলেছিলাম দেখোনি যে রুদ্র স্কুল ড্রেস বানাতে দিয়েছিলাম, তো আজকে নিয়ে এসছে। মানে ভাগ্নি যে স্কুলে পড়ে সেই স্কুলের সামনে আর কি বানাতে দিয়েছিলাম, সুবিধা হবে সেই জন্য যে দিদি নিয়ে চলে আসতে পারবে। তো তোমাদেরকে এখন দেখাই রুদ্র স্কুল ড্রেস। এই দেখো, এটা হচ্ছে বড় হবে নাকি গো অনেকটাই
কেন না পড়লে বুঝতে পারা যাবে না ওকে না পড়ে।
বড় হবে একটু, তো একটু বড়ই বলেছিলাম, এক বছর তো আর পড়বে না, দু বছর তো অন্তত পড়বে বলো, তাই না? তো দেখো এটা হচ্ছে ছোট হাত, আর এটা হচ্ছে বড় হাত। একটা ফুল হাতা করেছে, একটা হাফ হাতা। এই মাসটা আর কি সোয়েটার পরে যাবে মাঘ মাসটা, তারপরে ফাল্গুন মাসে তখন এইটা পরে গেলেই হবে বলো, আর সোয়েটার লাগবে না। মায়ে দেখেন আপনার ভাইয়ের জামা, ড্রেস, ফুল ড্রেস। আর এই যে হচ্ছে প্যান্ট, একটা ফুল প্যান্ট একটা হাফ প্যান্ট। রুদ্র খুব খুশি হবে আজকে স্কুল থেকে এসে। অন্যদিন কি হয় জানো, ভাগ্নি পরে আসে, রুদ্র আগে চলে আসে। আজকে ভাগ্নি আগে চলে এসছে, রুদ্র আজকে পরে আসছে। তো যাই হোক, তোমরা দেখলে এরকম হচ্ছে রুদ্র স্কুল ড্রেস। কালকে একদম পরিয়ে তোমাদেরকে ভালোভাবে দেখাবো। চলো এখন রান্না বান্নায় যাই আবার।
দেখো রুদ্র চলে এলো। কি হলো বোতলে ঢাকনা কি করে ভাঙলো? ওরে এই যা, চলো। অনেকক্ষণই হলো রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে এটা ভাজা করা হয়ে গেছে। আর এখানে কুমড়োর যে তরকারিটা করেছিলাম কুমড়োর ঝাল, এটাও হয়ে গেছে। আর এখন শুধু ডালটাই হতে আছে। তো মসুর ডাল করবো আজকে। মসুর ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি গ্যাসে। এদিকে এখন কড়াইটা ফাঁকাই আছে, পেঁয়াজ কেটে নিচ্ছি, ডালটা আর কি শুকে দেবো সেই জন্য। তো একটা সিটি পড়েছে, আর একটা সিটি পড়ুক, তারপরে ডালটা নিয়ে চলে আসবো। যে পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে মুসুর ডালটা ছুকে নেবো, তাহলে হয়ে যাবে। আর ভাতটাও এদিকে হয়ে এসছে, ভাতটাকে নামিয়ে নেব। আর কি জানো তো আজকের ভাতটা আমি ঠিকঠাক বুঝতে পারছি না, কারণ কালকে তো রেশন দিয়েছিল, কালকে রেশনের চালটা আজকে অন্যরকম লাগছে, তো আগের খাবার মতন ছিল না, তো বুঝতে পারছি না। তো যাই হোক, প্রথম দিন একটু উল্টোপাল্টা হয় এই রেশনের চাল। চলো ভাতটা নামিয়ে নিই, নইলে গলে যাবে।
রান্নাবান্না সব কিছু হয়ে গিয়েছিল, তারপরে হাঁড়ি কড়াইটা ভিজিয়ে রেখে গেছিলাম, আর আরও কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছিলাম তখনই। মানে কি জানো তো, মানে ছোটো জিনিসগুলো পুকুরে রাখি না, সঙ্গে সঙ্গে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। ওগুলো ধুয়ে নিয়ে গেলাম আর এক মগ জল নিয়ে গিয়ে উনুন শালে নেতাটা দিয়ে দিলাম। তারপরে এলাম হাঁড়ি কড়াইটা মাজতে। আর হাঁড়ি কড়াইটা একটু ভেজাও থাকলো, ভালো হলো তাতে। মাটিটা দেখো উঠে গেছে, একটুখানি ভেজা থাকলেই মাটিটা উঠে যায়। এবারে একটুখানি মেজে নিলাম, তারপরে দেখো পুরোটা একদম চকচকে হয়ে গেল। আর কড়াইটাও দেখো কি সুন্দর মাটিগুলো উঠে গেছে। এখন একটু বালি দিয়ে দিচ্ছি আর সাবান ছাই নিয়ে নিচ্ছি। কড়াইটার ভিতরটা ভালো করে মেজে নেব, তারপরে ওপরটাকেও মেজে নেব। আর এখন দেখো পুকুরের জলটা ঠিকঠাক মাপে আছে। এখন না জামা কাপড় কেচেও শান্তি, আবার বাসন ধুয়েও শান্তি। আর একটু জল বেড়ে গেলে আর ভালো লাগে না, মানে এখানে বসে মাজা হয় না। এখন কি সুন্দর দেখো রোদে বসে মাজা হচ্ছে। আর দেখো চলেই এসছে কাছাকাছি জলটা, আর একটু হলেই কিন্তু বেড়ে যাবে। তো যাই হোক, হাঁড়িটা মাজার পর কড়াইটাও দেখো মেজে নিলাম। হাঁড়ি কড়াই মেজে এসে সবার জন্য খাবার বেড়ে নিয়েছি। আর আজকে রান্না করেছি পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা আর কুমড়োর ঝাল আর হচ্ছে মসুর ডাল। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
হাঁড়ি কড়াই মাজার পর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে ছাদে ধান মেলা ছিল, ধান তুলে দেখো মাঠে চলে এসেছি। আর এই যে আমাদের পেঁয়াজের জমি, সেদিন তোমরা দেখেছিলে পেঁয়াজ লাগানো হয়েছিল, এই যে গোটাটাই পেঁয়াজ লাগানো হয়েছে। আর এদিকে শাক, ধনে পাতা, রসুন এগুলো আছে। তো রুদ্রবাবা তো আগে চলে এসেছিলো, পেঁয়াজের জমিটাকে এখন ঘেরা হবে, নইলে ছাগল যায় তো এই রাস্তা দিয়ে, ছাগল গরু সব মাঠে যায়, ওই মাঠে যায়, খেয়ে নেবে। সেই জন্য দেখো রুদ্র বাবা আগে এসে কাজ শুরু করে দিয়েছে, এই যে বাঁশগুলো পুঁতে দিচ্ছে, দিয়ে নেট লাগিয়ে দেবে, তাহলে আর ছাগলে খেতে পারবে না নাকি? হয়ে গেল পোতা, আর কটা আছে?
আরো আছে, আরো আছে মানে কি আর বাড়িতে নেই এগুলো।
নেটটা নিয়ে আসোনি?
না, নেট আজকে দেবো না।
ও কালকে নেট লাগাবা?
হুম, আজকে নেট লাগালে নেট লাগাতে অনেকটা সময় লাগবে।
ও আজকে আর কি, আজকে বাঁশগুলো পুঁতে রাখবে, দিয়ে কালকে নেটগুলো লাগিয়ে দেবে।
কি হয়েছে জানো, রুদ্রর বাবা সাতটা গর্ত করেছিল এই যে বাঁশগুলো পুঁতে দেওয়ার জন্য। তবে পেঁয়াজ লাগিয়েছিল তখন তো করা হয়নি, ভেজা হয়েছিল মাটিগুলো, তাই আজকে আগে এসেই গর্তগুলো করেছিল। আর এখন বাঁশগুলো দেখো পুঁতে দিচ্ছে। তো মানে ও একা একা পুঁতছিল তো তখন নড়ে যাচ্ছিল বাঁশগুলো, তো সেই জন্য আমাকে বললো একটু ধরার জন্য, তাই আমি ধরে দিলাম। দিয়ে দেখো পুঁতে দিল বাঁশটা। আর ওই ধারে যেটা দিয়েছিল আর কি সেটা আবার নিয়ে এসে এই দিকটায় লাগিয়ে দিল, ওটাকে ভালো করে পুঁতে দেবে, নড়লে হবে না। আর যদি নড়ে তাহলে ওই যে গরু ছাগল গেলে পরে গরু একটু ঢুকতে চাইলে ভেঙে পড়ে যাবে, সেই জন্য ভালো করে একদম শক্ত পুক্তা করে নেট দিয়ে ঘেরতে হবে।
মাঠে যা কাজ ছিল হয়ে গেল। আর তোমরা তো কমেন্ট করে বলেছিলে যে সর্ষের জমি দেখাতে আর সর্ষের ফুল দেখাতে, তাই দেখো আমাদের জমির কাছে আর একটা সর্ষের জমি ছিল, সেখানে চলে এসেছি। আর ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, তাই না? সর্ষের জমির ফুল দেখতে খুব ভালো লাগে, একদম মনটা জুড়িয়ে যায়। আর খুব সুন্দর কিন্তু ছবি ওঠে সর্ষের জমিতে। দেখো ওই পারে দেখা যাচ্ছে কি সুন্দর ফুল ফুটেছে, এই পারে কি সুন্দর ফুল ফুটেছে, ওইদিকে দূরের মাঠে আরো অনেক আছে সর্ষের জমি। মানে মাঠটা পুরো দেখতেই ভালো লাগছে, কি বলবো। মাঠে এসে শুনলাম যে আমাদের জমির পাশের জমিগুলোতে খুব বথুয়া শাক হয়েছে, তাই দেখো শাকের নাম শুনে লোভ সামলাতে পারলাম না, দুই ননদকে নিয়ে চলে এসেছি। এই সন্ধে হতে যাচ্ছে, এখন এসেছি শাক তুলতে। এই যে কি সুন্দর সুন্দর বথুয়া শাক দেখো সর্ষের জমিতে হয়েছে, তাই নিয়ে নিচ্ছে। আমরা তো মাঠে কাজ করছিলাম, আর দিদিরা একটু ঘুরতে এসেছিল আর বৃষ্টিও এসেছিল, ওদেরকে বললাম চলো যাই শাক তুলে আনি, তাই তিনজনে মিলে শাক তুলে নিচ্ছি। এই দেখো বথুয়া শাকগুলো কি সুন্দর হয়েছে, দেখো তুলতেই না মজা লাগছে। গোটা জমিতে অনেক শাক হয়ে আছে, ও এক এক জায়গাতে অনেক করে বেরিয়েছে।
তিনজনে একদম জমির মাঝখানে ঢুকে পড়েছি শাক তুলতে তুলতে। আর যেন রুদ্রবাবা আমাদেরকে একটু বকাবকি করছে, বলছে আর তুলতে হবে না, চলে এসো, জমির মালিক যদি দেখতে পায় তোমাদেরকে বকবে, কি বলো তো সর্ষে ভেঙে যাওয়ার ভয় আছে তো সেই জন্য। তো যাই হোক অনেকগুলো শাক তুললাম তিনজনে মিলে।
কি হলো রুদ্র, কি হলো বাবু, কাঁদছো কেন? হ্যাঁ নিয়ে এসো অনুসুয়া, আগে এসো একটু আগে এসো। কি হলো, কি হলো অনুসুয়া, কি হলো, কি হলো কাঁদছে?
ও কেটে গেছে গো।
ও ঠোঁট মোট সব কেটে গেছে গো ছেলের।
হ্যাঁ বাবা, সেই যে মাঠ থেকে বাড়ি এসেছি তারপর থেকে তো ও আমাকে ছাড়ছেই না, না সন্ধেবাতি দিতে দিল না চা করতে দিল, মানে কান্নাকাটি শুরু করেছে তখন থেকে কান্নাকাটি করেই যাচ্ছে। তো কোলেই ছিল আমার, দেখো ঘুমিয়ে গেল কান্নাকাটি করতে করতে। তো খাওয়াবো বললাম, খেলেও না, কান্নাকাটি করছিল। সেই যে ভাত খেয়েছে ছেলেটা। মানে কী হয়েছে জানো তো, আমরা তো বিকেলবেলায় মাঠে গেলাম, এমনিতে সারাদিন স্কুল থেকে আসার পর কাছাকাছি ছিল, আমার সাথে সাথেই ছিল। তো আমরা মাঠের দিকে গেলাম বিকেলবেলা, ও খেলা করবো বললো, মানে ভাগ্নির সাথে ওরা সাইকেলে খেলা করছিলো, মানে ভাগ্নি সাইকেল চালাচ্ছিলো আর ও পিছনে বসেছিল। দিয়ে ও চালাতে চালাতে কোনো রকম আর কি সাইকেলটা একটু ঝুঁকে গিয়েছিলো, দিয়ে ও সাইকেল থেকে পড়ে গিয়েছে। আর পড়ে গিয়ে যেন ঠোঁটটা কেটে গেছে, একদম অনেকটা ফুলে আছে আর লাল হয়ে আছে, আর অনেকটা মানে রক্ত তখন বেরিয়ে গেছে।
বোঝা যাচ্ছে ফুলে আসবে এখান থেকে,
ও খুব কান্নাকাটি করছিলো, চুপই করছিল না। ওকে ওষুধ খাওয়ালাম, একটু বোঝালাম, যে এখন ঘুমাচ্ছে। তো এখন ঘুমালো তো ঘুমাক, আজকে আর পড়াশোনা করাবো না।
অনেকটা ফুলে গেছে, বোঝা যাচ্ছে এখান থেকে।
তো কালকে ব্যথা করবে, কি হবে জানি না, কালকে স্কুলে যেতে পারবে নাকি। যাই হোক পরে উঠাবো, একটু পরে, একটু ঘুমাচ্ছি তো ঘুমাক, দিয়ে উঠিয়ে তখন খাইয়ে দেবো। আর কোলে ঘুমিয়ে গিয়েছিলো, ওকে আবার নিচে শুইয়ে দিলাম, সোয়েটারটা খুলে দিতে হবে, নইলে আবার ঘেমে যাবে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।